আমাদের দুয়ারে কড়া নাড়ছে পবিত্র রমজান মাস। এই রমজানের বন্ধ কবে থেকে শুরু হবে তা নিয়ে একটা এখনই মানে বিতর্কগতভাবে অনেকে কাজ করছে যে রমজানে পুরো একটা মাস বন্ধ পাবো। তবে আসলে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বন্ধ এবং স্কুল এবং কলেজ আলাদা আলাদা বন্ধ ডেট, অবশ্যই স্কুল একটু পরে খুলবে, কলেজ আগে খুলবে, সেই ডেটটা কবে সব কিছু নিয়ে আলোচনা করছে আজকে এই ভিডিওতে। তোমরা যারা ভিডিওতে লাইক দেওয়া নয় লাইক দিয়ে রাখো, সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে রাখো। অভিভাবক যারা দেখছেন সবাইকে আমার একটা করে সালাম। দেন আমরা একটু কথা বলি যে তোমাদের রমজানের বন্ধ কবে থেকে শুরু হচ্ছে। গত বছর নিয়ে একটু ছোট্ট করে বলি, কেউ বিরক্ত হয় না। গত বছর রমজান নিয়ে অনেক কাহিনী হচ্ছে তোমাদের সাথে। প্রথমে তারা বছরের শুরুতে জানুয়ারিতে বলছে রমজান পুরো মাস বন্ধ। হঠাৎ করে নওফেল যখন সরকার ক্ষমতায় আসেন, তিনি শিক্ষামন্ত্রী হন, তিনি বলে দেন যে না বন্ধ বাদ, ক্লাস হবে। পরীক্ষার রোজ মানে ঈদের ঠিক কয়দিন আগে বন্ধ তারা দিয়ে দিল। তো ওরা অনেকেই রোজা রাখতে পারেনি, বিষয়টা খুব খারাপ লাগছে। বলি নাই, বলেছি আবার বলি নাই, এমন একটা ব্যাপার ছিল যে রমজান আসলে রমজানটা পবিত্র মাস, আগে নামাজ, আগে ইবাদত, তারপর আগে রোজা, তারপর পড়ালেখা অফকোর্স, কারণ আজ আছি কাল নাই, বাঁচবো কিনা তা তো জানি না, তাই না? সো অবশ্যই রমজান, রোজা, নামাজ এগুলো ইবাদত আগে। এবং তোমাদেরকে বলবো যেহেতু বন্ধ দিচ্ছে, তোমরা নিয়াত করে ইনশাল্লাহ সবাই রোজা রাখবা। কারা কারা রোজা রাখবা আমাকে অবশ্যই কমেন্টে জানাইও যে প্ল্যান আছে তিরিশটা রোজা ইনশাল্লাহ রাখবা, ওকে। এবং নামাজও পড়বা, ইবাদতও করবা, তারাবিও পড়বা। তো রোজা রমজানের বন্ধ নিয়ে যদি আমরা কথা বলি, আমরা এখানে স্কুল বন্ধ নিয়ে যদি আমরা আলোচনা করি, স্কুল বন্ধের আমি তালিকাটা তোমাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবা। স্কুল বন্ধের ব্যাপারে পবিত্র রমজান, শুভ দোলযাত্রা, স্বাধীনতা ও জাতীয় দিবস, জুমাতুল বিদা, শবে কদর, ঈদ উল ফিতর, এই সব কিছু মিলিয়ে দুই মার্চ থেকে বন্ধ শুরু হবে। দুই মার্চ থেকে বন্ধ শুরু হবে রমজানের একদম শুরুর দিন থেকে আট এপ্রিল পর্যন্ত বন্ধ। আট এপ্রিল মঙ্গলবার পর্যন্ত তোমাদের এই মঙ্গলবার পর্যন্ত বন্ধ পাবে এবং প্রায় আঠাশ দিন বন্ধ। জানিয়ে রাখতে চাই এই আঠাশ দিন কিন্তু তোমাদের শুক্র এবং শনিবার বাদে, শুক্র এবং শনিবার বাদে আঠাশ দিন, তার মানে এক মাস তোমরা বন্ধ পাচ্ছ। শুক্র শনিবার ধরুন আরও প্রায় দশ দিন মিনিমাম, দশ থেকে বারো দিন, প্রায় চল্লিশ দিনের মতো করে তোমরা বন্ধ পাচ্ছ, প্রায় চল্লিশ দিন। দুই মার্চ থেকে আট এপ্রিল তো দেখা যায় হ্যাঁ প্রায় পঁয়ত্রিশ, আটত্রিশ বা চল্লিশ দিন এরকম সামথিং তোমরা বন্ধ পাচ্ছ স্কুলের শিক্ষার্থীরা। আর কলেজের শিক্ষার্থীদের যদি কথা বলি, কলেজের বন্ধ প্রদান করছে, আচ্ছা এই জায়গাটা একটু অস্পষ্ট, আমরা হয়তো বা ছবিটা তো ভালোভাবে আসেনি, বাট কলেজের বন্ধ আমরা এখানে তোমাদেরকে একটু বলে দিই, উপরে লেখা আছে, তোমরা চাইলে আর্টিকেলটা পড়তে পারো, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এখানে বলা হয়েছে যে কলেজের বন্ধ দুই মার্চ থেকে শুরু হবে। কলেজের বন্ধ একই দিনই শুরু হচ্ছে স্কুল বন্ধের সাথে সাথে, তবে কলেজ আগে একটু খুলবে। কলেজ বন্ধ দিবে পঁচিশ দিন, পঁচিশ কর্মদিবস বন্ধ থাকবে এবং খুলবে, কলেজ খুলবে শুক্রবার, অর্থাৎ তিন এপ্রিল কলেজ খুলবে, তিন এপ্রিল। যেখানে স্কুল খুলবে আট এপ্রিল, সেখানে কলেজ খুলে যাবে তিন এপ্রিলে। সো তিন এপ্রিল কলেজ খুলে হয়তোবা তাদের কার্যক্রম পরিচালনা করবে। জানিয়ে রাখতে চাই যে স্কুল আট এপ্রিল খুললে কিন্তু দশ এপ্রিল থেকে কিন্তু আবার এসএসসি তোমাদের হচ্ছে যে এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে, সেক্ষেত্রে একদম মানে কাটায় কাটায় পরীক্ষা শুরু হবে। সো তোমরা একটু সেভাবে প্রিপারেশন নিয়ে রাখো। আশা করি তোমাদের ঈদ এবং সব কিছুর জন্য শুভকামনা রইল। যারা পরবর্তী ভিডিও দেখবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, কার কত রোজা রেখেছো, কার কেমন কি প্ল্যানিং রমজান মাসে সেটা অবশ্যই জানাবা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।